हुई सय्याद ने छोड़ा भी तो क्या, ताबे परवाज़ नहीं, राह चमन याद नहीं। পাখিকে ছোটবেলায় যখন খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়, অনেকদিন পরে তাকে ছেড়ে দিলে সে আর উড়তে পারে না, সে উড়া ভুলে গেছে, তার পাখা বেকার হয়ে গেছে। আর যদি সে উড়তে পারে তাহলে সে জানেই না যে কোন বাগান থেকে তাকে ধরে আনা হচ্ছে, সে জানেই না। আজকে আমরা দোকান, ফ্যাক্টরি, বাড়ি ঘরের মধ্যে আমরা এরকম বন্দী হয়েছি, আজকে আমরা ভুলেই গেছি যে তবলীগের জন্য দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। আমাদের স্মরণই নেই যে দাওয়াতে ইলাল্লাহর জন্য আমরা দুনিয়াতে আসছি, আমাদের স্মরণই নেই যে জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য আমরা দুনিয়াতে আসছি। শুধু কামাই কামাই, টাকা পয়সা, চাকরি বাকরি, এটাই জীবনের উদ্দেশ্য বানাইছি। এই ভোলা সবক যে মুসলমানের পুরুষ মহিলা, ছেলে মেয়ে, বুড়া বুড়ি, পুরা দুনিয়াতে ইসলাম ছড়ানোর যোগ্যতা রাখে, যোগ্যতা রাখে। এই যোগ্যতা দিয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। প্রতিটা মুসলমান ইসলাম ছড়ানোর নিজের দায়িত্ব মনে করতে হবে। আমরা দায়িত্ব মনে করি না কিনা? হ্যাঁ, আমি ইসলাম ছড়ানোর দায়িত্ববান। তবলীগি জামাতের কারণে আমাদের তবলীগ আমাদের দায়িত্ব লাগে নাই, বরং খাতমে নবুয়তের কারণে তবলীগ আমাদের দায়িত্ব লাগে। দেখেন, আমরা আমাদের নবীকে আখেরি নবী মানি। কোন ব্যক্তি যদি আল্লাহ রসুলকে রসুল তো মানে, কিন্তু আখেরি নবী না মানে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। অন্য কোন মিথ্যা নবীকে মানুক আর না মানুক, কোন নবীকে সে নবী মানে না, আল্লাহ রসুলকে রসুল মানে, কিন্তু আল্লাহ রসুলকে শেষ নবী না মানলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। তো শেষ নবী মানার তাকাজা কি? দেখেন, আমাদের কলমার চারটা অংশ, তিনটা দেখা যায়, একটা দেখা যায় না। তিনটা অংশ দেখা যায়, একটা দেখা যায় না। তিনটা শরীরের মতো, একটা রুহের মতো, রুহ দেখা যায় না যেমন। হ্যাঁ, একটা আমি, একটা আমার রুহ, শরীর দেখা যায়, রুহ দেখা যায় না। এরকম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা প্রকাশ্য দেখা যায়। লা নাবিয়্যা বা'দাহু, এই কলমার মানের মধ্যে আছে, শব্দের মধ্যে নাই। শরীরের মধ্যে রুহের মতো, শরীর থেকে রুহ বের হলে রুহ শরীর বেকার, এরকম কলমার মধ্যে থেকে লা নাবিয়্যা বা'দাহু, এই বিশ্বাস যে আল্লাহর রাসূলের পরে কোনো রাসূল নাই, এই বিশ্বাস বের হয়ে গেলে কলমার আর জান থাকে না। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ তাকাজা এটা যে আল্লাহর থেকে সবকিছু হয়, আল্লাহর কাছে চাও। মুহাম্মদুর রাসূলুল্লাহর তাকাজা এটা যে আমাদের মুহাম্মাদি হইতে হবে, নবীর তরিকায় আসতে হবে। আর লা নাবিয়্যা বাদাহু তাকাজা এটা যে তাবলীগ করো, এটা তাবলীগ ওয়ালাদের জিম্মাদারি না যে তাবলীগ ওয়ালারা আপনাদের কাছে যায় আর বলে আল্লাহর রাস্তায় যাও, তাবলীগে যাও না। আল্লাহ রাসূল বলছে আমার দিন ছড়াও। এই দিন ছড়ানোর জন্য বলা হয় চিল্লা চার মাস আল্লাহর রাস্তায় বের হও। অনেকে বলে তবলিগে চার মাস চল্লিশ দিন কোত্থেকে আসলো? না, এটা শিখার জন্য যেরকম মাদ্রাসা বানানো হয়েছে ইলম শিখার জন্য, ইলম শিখার জন্য কিতাব বানানো হয়েছে, ইলম শিখার জন্য কিতাব ছাপানো হয়েছে। আল্লাহ রসুলের জামানায় তো কিতাব ছাপানো হয় নাই, আল্লাহ রসুলের জামানায় তো মাদ্রাসা এরকম ছিল না। প্রথম মাদ্রাসা যেটা বানানো হয় আল্লাহর রসুলের দুনিয়া থেকে যাওয়ার পরে তিনশো চার হিজরিতে, তিনশো চার হিজরিতে প্রথম মাদ্রাসা বানানো হয় মিশরে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ভালো করুন, তিনি বানিয়েছেন। যদি মাদারিস গুলা না থাকতো তাহলে দুনিয়া থেকে ইলম মিটে যেত। এটা ইলমকে বাঁচানোর একটা মেহনত, যার মধ্যে আমাদের উলামা হযরতরা লেগে আছেন। ওনাদের কদর করি, ওনাদের সম্মান করি, ওনাদের খিদমত করি। যদি ওনাদের মধ্যে কোনো আলেমের মধ্যে কোনো কমি থাকে, আমাদের মুখ আমরা সেলাই করে নেই, আল্লাহ তাবারক ওয়া তাআলার হাওয়ালা করে দেই, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দেখবে। কিন্তু ওনার ইলমের কারণে ওনাকে সম্মান করা এটা আমাদের দায়িত্ব। কোন আলেমের মধ্যে যদি কোনো কমি দেখি তাহলে আমাদের আলোচনা করা এটা আমাদের হক না, এটা আমাদের দায়িত্ব না। আমাদের মুখকে আমরা সেলাই করে দিব, তার মামলা আল্লাহর হাওয়ালা করে দিব, আল্লাহর সাথে তার লেনদেন আমরা আমাদের মুখ সেলাই করে দিব। তার ইলমের কারণে তাকে আমরা সম্মান করব। ঠিক আছে ইনশাআল্লাহ। তার ইলমের কারণে ওনারা আমাদের মাদারিসগুলোর হেফাজত করতেছেন, ওনারা কোরআনের হেফাজত করতেছেন, ওনারা ইলম আমাদের কাছে পৌঁছাইতেছেন, আমাদের মাসলা মাসাইল গুলোকে ওনারা সমস্যা হাল করতেছেন, সমাধান করতেছেন। এই জন্য ওলামা ইকরাম আমাদের মাথার তাজ, ওলামা ইকরাম আমাদের মাথার তাজ। ওলামা ইকরামের জিয়ারতকে আমরা ইবাদত মনে করব। আমাদের হযরত সবসময় এই কথা বলেন, ওলামা ইকরামের জিয়ারতকে, ওলামা ইকরামের সাথে সাক্ষাৎ করাকে আমরা ইবাদত মনে করব। ওলামা সাক্ষাৎ ইবাদত মনে করব। তার কাছে ইলম আছে, তার কাছে আলেমের মৃত্যু, সমস্ত